Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ইতিহাসের ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ইতিহাসের ভিডিওটির টপিক হলো মুঘল সাম্রাজ্যের বিভিন্ন স্থাপত্য, তাদের প্রতিষ্ঠাতা ও অবস্থান। বন্ধুরা, যে প্রশ্নগুলো আলোচনা করব যে বুলন্দ দরজা কে কোথায় প্রতিষ্ঠা করেন, অথবা শালিমার বাগ কে কোথায় প্রতিষ্ঠা করেন, অথবা আকবরের সমাধি কে কোথায় প্রতিষ্ঠা করেন। তো বন্ধুরা, এইসব প্রশ্নোত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম ইতিহাসের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের এই ইতিহাসের ভিডিওটা খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, মুঘল সাম্রাজ্যের বিভিন্ন স্থাপত্য প্রতিষ্ঠাতা ও তার অবস্থান, এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে ফতেপুর সিক্রি কে কোথায় প্রতিষ্ঠা করেন? বন্ধুরা, ইতিহাসের পাতায় মুঘল যুগ হলো একটি অন্যতম যুগ। তো এই মুঘল যুগের প্রতিষ্ঠাতাকে আগে আমরা জেনে নেব। তো মুঘল যুগের প্রতিষ্ঠাতা হলেন বাবর, আর মুঘল যুগের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন মুঘল সম্রাট আকবর। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে ফতেপুর সিক্রি কে কোথায় প্রতিষ্ঠা করেন। উত্তরটা হবে ফতেপুর সিক্রি প্রতিষ্ঠা করেন মুঘল সম্রাট আকবর উত্তরপ্রদেশে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে বুলন্দ দরজা কে কোথায় প্রতিষ্ঠা করেন? বন্ধুরা, বিভিন্ন পরীক্ষায় খুব আসে প্রশ্নটা। উত্তরটা হবে বুলন্দ দরজা এই স্থাপত্যটি প্রতিষ্ঠা করেছেন সম্রাট আকবর, আর এই বুলন্দ দরজাটি আছে উত্তরপ্রদেশে। নেক্সট, এলাহাবাদ দুর্গ কে কোথায় প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে এলাহাবাদ দুর্গ মুঘল সম্রাট আকবর উত্তরপ্রদেশে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন যে জামা মসজিদ কে কোথায় প্রতিষ্ঠা করেন? বন্ধুরা, বিভিন্ন পরীক্ষায় খুব আসে যে জামা মসজিদ কে নির্মাণ করেন অথবা কে প্রতিষ্ঠা করেন। তখন উত্তরটা হবে যে জামা মসজিদ প্রতিষ্ঠা করেন মুঘল সম্রাট শাহজাহান, আর এই জামা মসজিদটি রয়েছে ভারতের দিল্লিতে। মতি মসজিদ কে নির্মাণ করেন? মতি মসজিদ নির্মাণ করেন মুঘল সম্রাট শাহজাহান, আর এই মতি মসজিদটি রয়েছে ভারতের উত্তরপ্রদেশে আছে। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে জামা মসজিদ ও মতি মসজিদ এই দুটি মসজিদই নির্মাণ করেছেন মুঘল সম্রাট শাহজাহান। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে তাজমহল কে কোথায় প্রতিষ্ঠা করেন? তো বন্ধুরা, প্রশ্ন উত্তর পর্বে যাওয়ার আগে তোমাদের আমি বলে রাখি যে মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে উত্তরপ্রদেশে আগ্রায় যমুনা নদীর তীরে এই তাজমহল নির্মাণ করেছিলেন। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে তাজমহল নির্মাণ করেছেন মুঘল সম্রাট শাহজাহান, আর এই তাজমহল রয়েছে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রায়। উত্তরপ্রদেশে অবস্থিত তাজমহল এর স্থাপত্যটি 1648 সালে তৈরি হয়। নেক্সট প্রশ্ন, লাল কেল্লা কে কোথায় প্রতিষ্ঠা করে? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা।
তো লাল কেল্লা মুঘল সম্রাট শাহজাহান দিল্লিতে প্রতিষ্ঠা করেন।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
নেক্সট প্রশ্ন, বিবি কা মকবরা কে কোথায় প্রতিষ্ঠা করেন? তো বন্ধুরা, তোমাদের আমি বলে রাখি যে একটু আগেই আমরা তাজমহলের কথা জানলাম। তো ঔরঙ্গজেব তাজমহলের আদলে ঔরঙ্গাবাদে বিবি কা মকবরা নির্মাণ করেছেন। তাহলে আজকে আমাদের যে প্রশ্ন যে বিবি কা মকবরা কে কোথায় প্রতিষ্ঠা করেন, তখন উত্তরটা হবে যে বিবি কা মকবরা প্রতিষ্ঠা করেন ঔরঙ্গজেব ঔরঙ্গাবাদে। জাহাঙ্গীর মহল কে কোথায় প্রতিষ্ঠা করেন? জাহাঙ্গীর মহল প্রতিষ্ঠা করেন মুঘল সম্রাট আকবর আগ্রায়। নেক্সট প্রশ্ন যে হুমায়ুনের সমাধি কে কোথায় প্রতিষ্ঠা করেন? হুমায়ুন হলো আকবরের পুত্র। তো এই হুমায়ুনের সমাধি নির্মাণ করেছিলেন আকবর দিল্লিতে। পঞ্চমহল কে কোথায় প্রতিষ্ঠা করেন? পঞ্চমহল প্রতিষ্ঠা করেন মুঘল সম্রাট আকবর দিল্লিতে। নেক্সট প্রশ্ন যে আকবরের সমাধি কে কোথায় প্রতিষ্ঠা করেন? বন্ধুরা, প্রায়শই পরীক্ষা আসে যে আকবরের সমাধি কোথায় অবস্থিত, তো আমরা উত্তরটা আজকে আমরা জেনে নেব। তো আকবরের সমাধি নির্মাণ করেন জাহাঙ্গীর, আর এই আকবরের সমাধি রয়েছে উত্তরপ্রদেশের সেকেন্দ্রায়। নেক্সট প্রশ্ন বন্ধুরা, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে শালিমার বাগ কে কোথায় প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে যে শালিমার বাগ প্রতিষ্ঠা করেন জাহাঙ্গীর কাশ্মীরে। জাহাঙ্গীরের সমাধি কে কোথায় প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে যে জাহাঙ্গীরের সমাধি প্রতিষ্ঠা করেন তার পুত্র শাহজাহান লাহোরে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, মুঘল সাম্রাজ্যের বিভিন্ন স্থাপত্যের নাম আমরা জানলাম, তো তাদের প্রতিষ্ঠাতা জানলাম, তাদের অবস্থান জানলাম। তো এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে শাহজাহানের সমাধি কে কোথায় প্রতিষ্ঠা করেন। শাহজাহানের সমাধি রয়েছে আগ্রায়। শাহজাহানের সমাধি রয়েছে তাজমহলের যে মুমতাজের সমাধি রয়েছে তার পাশেই শাহজাহানের আগ্রায় সেই সমাধি রয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।